আজকে আমরা কথা বলবো কিভাবে খুব সহজেই নিজের বাড়িতে আদা চাষ করা যায়। দেখুন, বাজার থেকে প্রতিদিন আদা কিনে খরচের কথা ভাবলে সত্যিই মাথা ঘুরে যায়। তাই চলুন শিখে নেই কিভাবে টব বা ব্যাগের মধ্যে চাষ করলে সারা বছর আর বাজার থেকে আদা কিনতে হবে না। এটা এতটাই সহজ যে বাড়ির যে কোনো কোণে করে ফেলতে পারবেন। প্রথমে যা করতে হবে সেটি হলো একটি মাটি বা প্লাস্টিকের টব নিতে হবে। যদি টব না পান তাহলে বড় কোনো ব্যাগ ব্যবহার করতে পারেন। এবার এই টব বা ব্যাগের ভেতরে কিছু বালি ঢেলে দিন। এই বালি খুবই জরুরি, কারণ বালির মধ্যে আদা ভালো জন্মায়। এরপর বাজার থেকে ভালো মানের আদা কিনুন, তবে যেগুলোতে একটু চারা ফুটে ওঠার মতো দাগ আছে সেগুলোই কিনবেন। এবার আদাগুলো ছোট ছোট টুকরো করে কাটুন এবং এই টুকরোগুলো বালির মধ্যে রেখে দিন। রাখার সময় খেয়াল রাখবেন যেন সব আদা বালির নিচে থাকে, উপরে যেন বেরিয়ে না থাকে। এরপর এক সপ্তাহ সময় দিন, দেখবেন 7 দিনের মধ্যে আদার চারা গজাতে শুরু করবে। এটা দেখার পর আসল যত্নের কাজ শুরু হবে। এবার মাটি তৈরি করার পালা। এই মাটি বানানো খুব সহজ। 60% বালি, 20% ডার্মি কম্পোস্ট, 10% শুকনো গোবর আর 10% ধানের তুষ নিয়ে ভালো করে মিশিয়ে নিন। এই মাটির মিশ্রণ আদা চাষের জন্য একদম আদর্শ। এবার টব বা ব্যাগের মধ্যে এই মাটিটা ঢেলে দিন। এরপর চারা গাছগুলো একটা নির্দিষ্ট দূরত্বে লাগান। এক টবের মধ্যে খুব বেশি গাছ লাগাবেন না, কারণ জায়গা কম হলে গাছ ঠিকমতো বড় হতে পারবে না। চারা লাগানোর পর উপর থেকে আরেকটু মাটি দিয়ে ঢেকে দিন, এতে গাছগুলো মজবুতভাবে দাঁড়িয়ে থাকবে। তারপর এই চারাগুলোর জন্য প্রতি সপ্তাহে অল্প অল্প করে পানি দিতে হবে। তবে খেয়াল রাখবেন যেন পানি জমে না থাকে, জমে গেলে গাছ পচে যেতে পারে। এবার চারা লাগানোর প্রায় 2 মাস পর গাছের বাড়তি পুষ্টি দেওয়া। এই জন্য প্রয়োজন হবে 6 চামচ সরিষার খোল, 2 চামচ ইউরিয়া আর কিছু শুকনো গোবর। এগুলো ভালো করে মিশিয়ে চারা গাছের গোড়ায় ছড়িয়ে দিন, এতে গাছ দ্রুত বড় হবে। এই পদ্ধতিতে 3 মাস আর 4 মাস বয়সেও একইভাবে সার দিতে হবে, তবে সারের পরিমাণ যেন বেশি না হয় তাই খেয়াল রাখবেন। প্রায় 8 মাসের মধ্যে আদার গাছ একদম পূর্ণাঙ্গভাবে বড় হয়ে যাবে। তখন গাছ থেকে মাটি সরিয়ে আলাদা তুলতে পারবেন। দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন কি সুন্দর বড় বড় আদা হয়েছে। নিজের হাতে চাষ করা আদা যেমন টাটকা, তেমনি খরচের চিন্তা থেকে মুক্তি দেবে। আর বাড়িতে চাষের সবচেয়ে বড় সুবিধে হলো একবার শিখে নিলে বারবার চাষ করতে পারবেন। কোনো রাসায়নিক সার ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে এই চাষ করা সম্ভব। আপনারা যারা প্রথমবার চেষ্টা করবেন তারা যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।